এই যে গত কয়দিন যাবৎ বিভিন্ন মজলুমের আত্মচিৎকারের আওয়াজ পাওয়া যাইতেছে। এক মজলুম দীর্ঘ 8-9 বছর আয়না ঘরে বন্দী ছিল। এই আয়না ঘর কথাটা আমি আগে জানতাম না, এই নতুন করে আমি জানলাম। আয়না ঘর আবার কি, পরে জানতে পারলাম বিচার বহির্ভূত জুলুম নির্যাতন নিপীড়ন করার জন্য গোপন অন্ধকার নিষ্ঠুর কারাগার। সমগ্র পৃথিবী থেকে, জাতি থেকে তাদেরকে লুকিয়ে নির্যাতন করার এক বিশাল হাতিয়ার ছিল এই আয়নাঘর। সেখান থেকে আব্দুল্লাহ আমান আজমি নামক এক ব্রিগেডিয়ার জেনারেল দীর্ঘ 8-9 বছর পর মুক্তি লাভ করেছেন। তার গামছাটা দেখাচ্ছেন, কান্না করছেন আর বলতেছেন, এই গামছাতে আমি আমার চোখের কত পানি যে মুছেছি সেগুলো একাত্রিত করলে বিশাল পানির স্তূপ তৈরি হতো। এই গামছাটা 8 বছর যাবৎ সংরক্ষণ করেছেন, এটা দিয়ে তিনি তার চোখের পানি মুছেছেন। এমন ঘর যেখানে দরজা নাই, জানালা নাই, অন্ধকার, মাটির নিচে কোন জায়গায় আছে আন্ডারগ্রাউন্ডে সেই আয়না ঘর নামক অন্ধকার কারাগার। সেই অন্ধকার কারাগারে আরেকজন ব্যক্তির কথা এক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলল এতদিন পর, এবং সে বলতেছে এতদিন বলার মতো পরিবেশ ছিল না, এখন আমার বলার পরিবেশ হয়েছে। র্যাবের এক সদস্য যে আয়না ঘরেই অমুক ব্যক্তি একজন ইলিয়াস হোসেনের কথা বলছিলেন সিলেটের, তাকে ওখানে বন্দি ছিল, ওখান থেকে নদীর মাঝখানে নিয়ে মাথায় পলিথিন পেঁচিয়ে পানিতে চুবিয়ে হত্যা করেছে, প্যাট কেটে পাথর বেঁধে পানির নিচে চুবিয়ে তাকে স্থায়ীভাবে গুম করে ফেলা হয়েছে তার লাশটাকে। এইভাবে তাকে নির্যাতন করা হয়েছে। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড। তার পরিবার আজও কাঁদতেছে, আজও তার লাশ খুঁজতেছে, আজও তার সন্ধান করতেছে। এ তো মাত্র দু একটা চিত্র ওখান থেকে বেরিয়ে এসে কিছু মানুষ যখন প্রকাশ করছে তখন জানতে পারতেছি যে আসলে আয়নাঘর নামক বিচার বহির্ভূত অন্ধকার জুলুম নির্যাতনের সেই কারাগার কত ভয়ঙ্কর। সেটা তো আসলে কারাগার নয়, কারাগার তো বৈধ একটা কিছু হবে, কিন্তু এটা অবৈধ বিচার বহির্ভূত একটা অন্ধকার কুঠুরি। তো জালেমরা নিজেদের অন্যায় উদ্দেশ্য চরিতার্থ করার জন্যে এভাবে যখন জুলুম নির্যাতন নিপীড়ন করে মজলুমের উপর নির্যাতনের স্টিম রোলার চালায়, তখন তাদের কান্না আহাজারি আল্লাহ তাআলা স্মরণে রাখেন। তাদের পরিবারের কান্না আহাজারি, তাদের বাচ্চাদের কান্না আহাজারি মহান আল্লাহ তাআলা স্মরণে রাখেন। এবং পেয়ারা নবী হাদিসে বলেছেন, ইউমলি লিযালিমি ফাইদা আখাযাহু লাম ইউফলিতহু। আল্লাহ তাআলা জালেমকে সুযোগ দেন, অবকাশ দেন, যেন সে তওবা করে ফিরে আসতে পারে, জুলুমের পথ পরিহার করতে পারে, অবকাশ দেন। কিন্তু যখন সে জুলুম ছাড়ে না, তওবা করে না, লাম ইউফলিতহু, আল্লাহ তাআলা তাকে যখন পাকড়াও করেন তাকে আর ছাড়েন না। আল্লাহ তাআলা সুযোগ দেন, অবকাশ দেন, কিন্তু ছাড়েন না আল্লাহ তাআলা। পেয়ারে হাজিরিন, এরকম ডিবির পাশেই টর্চার সেল, পুলিশ তো ওখানে নাই এখন, আর্মির তত্ত্বাবধানে যখন সাংবাদিক সহ সেটা দেখলো, দেখা গেল যে সেখানেও কিভাবে নির্যাতন নিপীড়ন করা হতো। আমরা শুধু কথাগুলো এই জন্যই বলছি, গতকাল একজন জালেম ছিল, আজ আমি আছি, আমি যেন আগামীকাল জালেম না হয়ে যাই। শুধু এটা স্মরণ করিয়ে দেওয়ার জন্যেই এই প্রেক্ষাপট টানা। অসংখ্য মানুষ কান্না করেছে, অসংখ্য মানুষ বদদোয়া দিয়েছে জালেমের বিপক্ষে। হযরত মূসা আলাইহিস সালাম জার্নি করে বদদোয়া দিয়েছেন এবং বলেছেন আল্লাহর কাছে, রব্বানা তমিস আলা আমওয়ালিহিম ওয়াশদুদ আলা কুলুবিহিম ফালা ইউমিনু হাত্তা ইয়ারাউল আযাবাল আলীম। আয় আল্লাহ, তাদের সম্পদ ক্ষমতা শেষ করে দাও, ওরা ঈমান আনার আগে আগে ওদেরকে শাস্তি দাও। অনেক মজলুম বাংলাদেশের, বিশ্বের বিভিন্ন জায়গার অনেক মজলুম চোখের পানি ফেলেছে, কান্না করেছে, কারাগারের দরওয়াজায় গেটে বসে বসে, ভিতরে সন্তান আছে, স্বামী আছে, বাবা আছে, ভাই আছে, অন্যায়ভাবে গ্রেফতার করে জুলুম নির্যাতন নিপীড়ন করছে। কারাগারের বাহিরে পরিবার পরিজন দৌড়াদৌড়ি করতেছে, কান্না করতেছে, কারাফটকে বসেই আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে হাত তুলে, আয় আল্লাহ, জালেমকে তুমি ধ্বংস করে দাও। আমার নিজের চোখে দেখা, নিজের কানে শোনা কারা ফটকে অনেক মজলুমের আহাজারি আমি শুনেছি, আমি দেলোয়ার বিন গাজী শুনেছি, কারণ আমিও তো সেখানে ছিলাম, সেই ভিতরে ছিলাম। আজও আমি 10 বছর আগের সেই মিথ্যা মামলার, গাড়ি পোড়ানোর মিথ্যা মামলার হাজিরা আজও আমি দিয়ে যাচ্ছি।